নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
তোমাকে নিমন্ত্রণ কার্ড পাঠিয়েছিলাম গুরুজি, আজকে
সেই তো আজ আমার গৌর হরি ভব আশা দিতে এসেছে,
আশা দিতে এসেছে,
আশা দিতে এসেছে,
আশা দিতে এসেছে।
আমার আমার গৌর হরি আশা দিতে এসেছে। আমার আমার গৌর হরি আশা দিতে এসেছে। আমার আমার গৌর হরি এই নদিয়া নবদ্বীপে। কত সুর।
কীর্তন কত সালে প্রতিষ্ঠিত? কীর্তনকে সামনে রেখে কি কি কর্মসূচি হাতে নিয়েছেন?
নবদ্বীপধামী।
এই কীর্তন আনুমানিক 40 বছর আগে শুরু হয়েছিল, কোনো কারণবশত বন্ধ হয়ে যায়।
আমাদের এই হরিবাসর হয়েছে
বাজারপাড়া এলাকার মধ্যে আমাদের বিশ্বনাথ দাস, তার উদ্যোগে আমরা বিশুদার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে 2023 সালে আমরা প্রথম এই অনুষ্ঠানটা শুরু করি। এটা আমাদের দ্বিতীয় বর্ষ।
আমরা অভ্যর্থনা করি তো।
কোথায় কোথায় থেকে শিল্পীরা এসছে?
এটা ভগবান এসেছে।
আমাদের এখন যিনি গান গাইছেন উনি আসানসোল দুর্গাপুর থেকে এসেছেন, কুমারী অঙ্কিতা ব্যানার্জি। পরবর্তী শিল্পী আমাদের এসছে তনুশ্রী চক্রবর্তী এবং বিভিন্ন জায়গার শিল্পীগণ।
বলছিলাম, কতটা গ্রাম মিলে করছেন?
আমরা পুরো সাহাপুর অঞ্চলটাকে নিয়েই আমাদের এই ধর্মীয় অনুষ্ঠান, সনাতনী হিন্দু সংস্কৃতি রক্ষার স্বার্থে এই আমাদের ভাগবত পাঠ এবং লীলা সংকীর্তন অনুষ্ঠান।
কত প্রহর হচ্ছে? কত প্রহর?
এটা।